দেখো সকাল এখন কটা বাজে জানো? এই 8টা 10-15 বাজে। অবস্থা দেখো, রোদ দেখো কীরম বেরিয়েছে। আবার একটু পরে দেখবে মেঘ করে বৃষ্টি শুরু হয়ে যাবে। জামা কাপড়গুলো এই যে মেলে দিয়ে এসেছি, প্রতিদেব বললো ওখানে কি রুমাল আছে নাকি উঠে নিয়ে এসো না কি বললো একটা, ওই জন্য গেছিলাম, মনে নেই আমার, ঠিক খেয়াল নেই জানো তো। তো এই যে মিস্ত্রিগুলো যখন ইট বইবে তখন এই যাওয়ার জামা কাপড়গুলো সরিয়ে দিতে হবে। একটা মিস্ত্রি এসছে, একটা দুটো মিস্ত্রি, এখনও সব মিস্ত্রি আসেনি, আসুক। এই যে রুমালটা নিয়ে যাবো, ওই জন্যই আসা। এ পাশে কত কেচেছি দেখেছো? কালকে যেহেতু ওই যে ডাক্তার দেখাতে গেছিলাম, সাথে এই চট মানে পা মোছার আসনগুলো, পাপোশটা আর চটটা দুটোই কেচে দিয়েছি। কেন বলো তো, মিস্ত্রিরা যাওয়া আসা করছে, নিজেরাও তো যাওয়া আসা করছি, বাড়িতে তো এতগুলো লোক, আর যাওয়া আসার তো একটাই রাস্তা, তো ওই জন্য মানে পাপোশগুলো কেচে দিয়েছি। আর যা রোদ শুকিয়ে যাবে। যাই হোক, এই ড্রামটা কোথায় ছিল জানো তো? ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটা ছিল ওই দেখো ওই যে উঁচু করা আছে ওর নিচে ছিল। ওটা অ্যাকচুয়ালি এই যে মিউনিসিপ্যালিটি, এই যে পাইপটা লাগানো আছে দেখছো, এটা কিন্তু মিউনিসিপ্যালিটির জল। সকালে 9টা পর্যন্ত মিউনিসিপ্যালিটির জল দেয় এখন। আগে দিত হচ্ছে তোমার 7টা থেকে 8টা, 8টা 10-15, এখন দেয় 7:30 থেকে একদম 9টা পর্যন্ত। ওই জলটা এই ড্রামটায় এখন পড়ে, এখন আর মিউনিসিপ্যালিটি এই ড্রামটায় পড়ে। আমি এই যে জামা কাপড় কাচি এই ড্রামের জল নিয়ে, যা আমার শাশুড়ির কাচা হয়, আর দিদি যেহেতু ওপরে কাচে, ও তার ট্যাঙ্কি মানে তোমার বোরিংয়ের জলেই কেচে নেয়, মানে ট্যাঙ্কির জলে। এখন তো ট্যাঙ্কি বলতে উপরের ট্যাঙ্কিটা আছে, নিচের ট্যাঙ্কিটা ওই যে বের করে দেওয়া হয়েছে, এটা ফিল আপ করা হবে আর কি। মানে ট্যাঙ্কিটা যেখানে ছিল জলটা চলে গেছে, পাইপটা ওই জন্য খুলে রেখে দিচ্ছি। এটা হচ্ছে উঁচু করা হবে। এই যে দোরগোড়াটা উঁচু করা হয়েছে কেন বলো তো? ঘরের পরিস্থিতি ভীষণই খারাপ। এই ঘর তো অনেক দিন পুরনো, তো হচ্ছে তোমার 2000, হ্যাঁ 2000 সালের ঘর জানো তো। ওই জন্য এত পুরনো বলে জল ঢুকে যায় রাস্তার ওই পাশের দিকে, নালির জল যখন প্রচুর বৃষ্টি হয় তখন জল ঢুকে যায়। তো যাই হোক, এই যে অনেকক্ষণ বক বক করে ফেললাম। এই যে তরকারি বসিয়েছি, কি বলো তো মিস্ত্রিরা এটা দিয়ে যাওয়া আসা করে, তোমাদের বলি তো তোমরা জানো, দেখা যায়। তারপরে হচ্ছে কাদা নোংরা হয়, তারপর সিমেন্ট বালি ওঠায়, ওই জন্য তাড়াতাড়ি সকাল থেকে রান্নাটা সেরে ফেলার চেষ্টা করি। আর কি আর রান্না, একটা থেকে দুটো তরকারি। যাই হোক, বর যেহেতু কিছু নিয়ে যায়নি আর কিছু খেয়েও যাবে না বললো, ওই জন্যই রান্নাটা বসিয়ে দিয়েছি। কালকে থেকে আনাজটা কেটে রেখেছিলাম রাত্রেবেলা, সবজিটা আর কি, ওই জন্যই কেটে বসিয়ে দিলাম। সকালে উঠে পেঁয়াজটা কুচালাম, শুধু পেঁয়াজটা আমি কেটে রাখি না, আগে পেঁয়াজও কুচিয়ে রেখে দিতাম কৌটোয় করে জানো তো, এখন আর রাখি না। এই যে আমার রান্না হয়ে গেছে, দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছি। এই চচ্চড়িটা হচ্ছে মাছের মাথা দিয়ে করা, এইটা আমার বর খাবে, আমি খাবো। হ্যাঁ, তোমার হচ্ছে অনেকটাই চচ্চড়ি আজকে করেছি, আর এটা নিরামিষ রেখেছি, কারণ আমার মেয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে খায় না, তো যতটা ও খায় খাবে, তারপরে থাকবে রাত্রে তখন দেখা যাবে। এটা মেয়ের মাছ, কেন বলো তো, ও হচ্ছে কোনো মশলা দেওয়া মাছ খায় না, আর এটা হচ্ছে আমাদের, আমার বরের।
তো এগুলো এখন গুছিয়ে দিই, ভাতটা গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, দিয়ে ভাত বসিয়ে দিয়ে এসেছি, তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। আজকে সেরকম কাজ বাজ নেই, যেহেতু বুধবার, পুজো করারও অত তাড়া নেই। তো ওই জন্যই মানে ধীরে সুস্থে কাজ হচ্ছে। এতক্ষণ একটু শুয়েছিলাম, মেয়ে রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, শুয়েছিলাম, শুয়ে গড়াচ্ছিলাম ভাত বসিয়ে দিয়ে এসে। মেয়ে গেছে বাথরুমে। তো চলো হাতটা ধুয়ে নিই, যেহেতু মাছের হাত, রান্নাঘরে যাই। এই দেখো, দেখেছো ভাত বসিয়ে দিয়ে গেছি কি একটুখানি, দেখো মোছা গ্যাসটা আবার যদি ফ্যান পড়ে কেমন লাগে বলো তো। আর সারাদিনে যে আমি কতবার গ্যাস মুছি তার কোনো ঠিক ঠিকানা নেই। এই যে গ্যাসটা কমিয়ে দিই, দাঁড়াও। এই দেখো এখানে দুধ আছে, মেয়েকে বলেছি, ও বলেছে মা একটু পরে খাবো, দুধ কর্নফ্লেক্স খাবে বলেছে। ও তো সকালের টিফিনে দুধ কর্নফ্লেক্স হলে ভালোই হয়, যাই হোক মুড়ি খায় নাহলে দুধ কর্নফ্লেক্স। এই যে কুকারে আলু সিদ্ধ করেছিলাম, আলু সিদ্ধটা এখানে ঢেলে রেখেছি, মেয়ে মাখবে বলেছে, বলছে মা আমি বেলা করে পরে মাখবো, পেঁয়াজ ভেজে দেবে মাখবো।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন বাজে পুরো 10টা, 10টা বাজে, সকাল 10টা। মেয়ে উঠে বাথরুমে গেছে, বেরিয়ে আসুক কী খায় দেখি। আমার তো টিফিন করা হয়ে গেছে, মুড়ি জল খেয়ে নিয়েছি, স্নান করবো, পুজো করবো শুধু। রান্না বাড়া হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি, কাঁচা ধোয়া হয়ে মেলানো হয়ে গেছে, অর্ধেক শুকিয়েও গেছে। কেন বলো তো, রান্নাটা আগে করে নিলাম, মিস্ত্রিরা ওইটা দিয়ে যাওয়া আসা করে, তারপর ধুলো ওড়ে, সিমেন্ট বালি নোংরা কেমন একটা, ওই জন্য রান্না করে ঘরে সমস্ত নিয়ে চলে এসেছি। ঘরটা আমি সকালেই এক লাটা মুছে রাখি, আবার এসে পরে তখন একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে মুছে নেব। তো এখন হচ্ছে এইগুলো কাজ বাজ সমস্ত হয়ে গেছে, 10টা বাজে, এখন শুয়ে গড়াচ্ছিলাম, মেয়ে উঠে বাথরুমে গেছে বলে শুয়েছিলাম। তোমার এখন হচ্ছে এই আলমারি, এই জিনিসপত্রগুলো একটু মোছামুছি করি, কয়েকটা মাজা ধোয়া আছে কৌটো, সেগুলো মাজবো। বাসনগুলো ওখানে অনেক বাসন কৌটো জমেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই বাসন কৌটোগুলো সমস্ত গুছাবো। হ্যাঁ, গুছিয়ে দিয়ে তারপর তোমার হচ্ছে ফ্রিজটাই না ঢাকা দিয়ে রাখতে হয়, নতুন ফ্রিজ তো পুরো ধুলোয় এসে একদম নোংরা হয়ে যাচ্ছে ফ্রিজটা। ফ্রিজটা একটা ছেঁড়া কাপড় বের করবো, তোমার চাদর ছেঁড়া, ওটা দিয়ে চাপা দিয়ে দেবো, জানো তো, এত নোংরা হয় ফ্রিজটা যে বলার নয়। তো যাই হোক, তোমরা সারাদিন দেখতে থাকো। আর হচ্ছে তোমার কী বলে, প্রতিদেব চলে গেছে, আজকে কিছু খেয়ে যায়নি, বললো বাইরে ইডলি খাবে, আর হচ্ছে কিছু নিয়েও যায়নি, বলেছে দুপুরে আসবে, পুঁই শাকের চচ্চড়ি এখানে করে রেখেছি। দেখা যাক এখন বিছানাপত্র গুছাই, জিনিসপত্র গুছাই, দিয়ে স্নান করবো, পুজো করবো। তোমরা সারাদিন দেখতে থাকো।
তো এই দেখো কত জিনিস নামানো হয়েছে টুকিটাকি করে, এগুলো মেয়ে নামিয়েছে আর নামাতে পারছে না। মেয়ে বলছে মা তুমি তোমার নামাও। এবার আমি চেয়ার নিয়ে উঠবো, উঠে করে সমস্ত নামাবো। ঘরের অবস্থা দেখো, একটা যেহেতু ঘর, অবস্থা দেখেছো, সমস্ত ঝাড়াঝুড়ি পরিষ্কার করেছি, কতগুলো ডিব্বা ডিব্বি বের করেছি, ওগুলো মাজা ধোয়া করবো যদি আজকে সময় হয় তো, কারণ আমি ওপরের ওই সমস্ত কিছু নামাবো। নামিয়ে হচ্ছে মেয়ে যে সেই জলপরিটা বানিয়েছিল মনে আছে তোমাদের, আগের ব্লগে দেখিয়েছিলাম, অনেক আগে অবশ্য দেখিয়েছি।
সেটাকে উঠিয়ে সেট করে রাখবো, কারণ ওটা তো টাঙানোর জায়গা নেই, একটা ঘরের মধ্যে কত আর খাঁচাবো মানে খাটাবো বলো। 3 পেটি বই ছিল জানো তো ওই ওপরটা, এই দেখো বই বের করেছি, সমস্ত পেটিগুলো নামিয়েছি। বাসনে ছিল ওখানে টুকিটাকি পুরোনো বাসন নতুন বাসন সবই আছে। বলছি না ওপরটা পুরো কাবারখানা হয়ে আছে, এক গাদা জিনিস আছে ওখানে, জামা কাপড় তো ভর্তি লাট মারা হয়ে আছে। মেয়েকে তাই বলছি তোর যেগুলো দরকার সেগুলো রাখ একটা ছোটো পেটিতে, আর সমস্ত বাতিল করে দে, আমি পরে তখন বইওয়ালা এলে বিক্রি করে দেবো। ওই জন্য মেয়ে হচ্ছে গুছাচ্ছে এগুলো, কোনটা ওর লাগবে সেগুলো একটা ভালো পেটিতে রাখছে, আর সবগুলো মানে যেগুলো একটু পেটিগুলো পুরোনো হয়ে গেছে তার মধ্যে রেখে দিচ্ছে, বলছে মা এগুলো বিক্রি করে দেবে। আর বছরকে বছর ইংলিশ মিডিয়াম বই তো, ইংলিশ মিডিয়াম কেন বাংলা মিডিয়ামেরও তাই। এই যে চেয়ার নিয়ে আমি উঠে পারছিলাম, দেখো দেখেছো খাটটার অবস্থা কীরকম। তো বই তো চেঞ্জ হয় জানো, ওই জন্য বই অত সব লাগে না, মানে একই বই লাগে না। এটা আমার মেয়ের ফোর্থ ইয়ারের ড্রয়িংয়ের, দেখো এইটা বানিয়েছিল গত বছর, দেখেছো ড্রয়িং করে খুব সুন্দর, কিন্তু কি বলতো করতে চায় না। এই দেখো এগুলো সব আমার মেয়ের হাতের আঁকা,
সবে ঘরে এলাম, এখন বাজে 3:30, 3:30 বেজে গেছে, 3:35 বাজে।
দেখেছো।
ভাবো আজকে বর আসেনি খেতে, সে ফোন করলো 12:30 বাজে, কি না আমি আসবো না, আমার এখানে নিমন্ত্রণ, কার গৃহপ্রবেশ হচ্ছে ওর অফিস কলিগের, তার নিমন্ত্রণ এখানে সামনে, যেখানে ডিউটি করে তার সামনে। বলছে ওখানে যাব সবাই মিলে, আমি আর যাবো না। তাহলে ভাবো অত সব রান্না করে বেকার করলাম, মেয়ে তাই রেগে যাচ্ছে, আমারও রাগ উঠছে প্রচণ্ড। অত সব রান্না করার কোনো মানে হয়? পুঁই শাকটা ওরই জন্য করা, অবশ্য আমরাও খেয়েছি, সেটার জন্য নয়। তো যাই হোক রান্নাটা করে রাখলাম, হয়ে গেল, রাত্রে খাবে বলেছে, এখন দেখা যাক কী হয়। এই দিয়ে আমি ওই সব ওগুলো সব ওইটা সব নামিয়ে টেনে গুছিয়ে পরিষ্কার করে আবার রেখেছি। মেয়ের ওই যে সেই বড় স্ট্যাচুটা সেটাকে উঠালাম ওখানে, যার জন্য এত সব নামানো, সমস্ত নামিয়ে গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে স্নান করতে গেছি প্রায় 1টা 20-25-এ। স্নান করে এসে পুজো সেরে খাবার খেয়েছি, খাবার খেয়ে বাসন কুসন ধুয়ে এই এলাম 3:35 বাজে। মেঘটার আবার কতগুলো কেচেছি, বিছানার যে চাদরটা যার উপরে চেয়ার নিয়ে ওঠে সেই চাদরটাকে উঠিয়ে দিয়েছি, আবার সকালে যে চাদরটা কেচেছিলাম সেটা পেতেছি। দেখো সকালে জামা কাপড় সমস্ত শুকিয়ে গেছে, ওই দেখো তুলে নিয়েছি, অর্ধেক ভাঁজও করা হয়ে গেছে। আর স্নান করার সময় আবার একটা বেড কভার কেচেছি, সেই যে বড় স্ট্যাচুটা চাপা দেওয়া ছিল মেয়ের পুরোনো টাওয়েলটা সেইটা কেচেছি, একটা ছেঁড়া কাপড় মানে ঢাকা দেওয়া ছিল সেটা কেচেছি, আরও কতগুলো কী সব কেচেছি টুকিটাকি। তা মেয়ে স্নান করলো, তার জামা কাপড় সমস্ত পাশে মেলা আছে, এখন মেঘ মেঘ করছে হালকা, তাও বৃষ্টি আসেনি, থাক ভেজাগুলো কোথায় এনে রাখবো বলো, এখন থাক একটু, এখন তো আর শুবো না, আর আবার শুলেও ঘুম ধরে না।
শুবো না, আমি এখন বসে বসে ফোন ঘাঁটবো। ততক্ষণ বসে থাকি এখন এখানে বসে বসে, এই যে এখানে বসে বসে ফোন ঘাঁটি। তারপরে আধ ঘন্টা হোক, 4টা বাজুক, সমস্ত তুলে এনে তারপরে শোবো। মানে শুয়ে শুয়ে, তখন শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। ঘুম তো আমার চোখে নেই, ছেড়ে দাও। দুপুরে একদমই ঘুম ধরে না, ছেড়ে দাও। রাত্রি তাতেই রাত্রে 12:30টায় ঘুমাই, আর ঘুম যদি ধরে তাহলে তার সারা রাত মনে হয় ঘুম ধরবে না। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখন লাইটটা বন্ধ করে দিই, দিয়ে বসে বসে এখন ফোন ঘাঁটবো। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7:15, 7:15 মতন বাজে। সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। মাথাটা আঁচড়াচ্ছিলাম জানো, মাথার সামনেটার চুলগুলো এই কদিনে উঠে একদম সাদা হয়ে গেছে, দেখো ফাঁকা হয়ে গেছে মাথাটা, অবস্থা দেখো। ওই যে বলছি না কদিন ধরে খুব চুলকায়, এই যে বললাম না চুলগুলো উঠে উঠে পুরো ফাঁকা হয়ে যাবে, আর এত এরকম ছিল না আমার মাথাটা, দেখো এই কদিনে মাসখানেকের মধ্যে চুলটা একদম যাচ্ছে তাই হয়ে গেছে সামনেটা। আজকে মাথাটায় শ্যাম্পু করেছি, ওই জন্য আরও বেশি ভালো করে বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখন চা করেছি, যে চা খাই। পতিদেব এসে গেছে, সে জামা কাপড় যে ছেড়ে ওয়াশরুমে গেছে, চাটা খেয়ে নিই।
এই দেখো কি যাচ্ছে বলো তো, মহরমের শোভাযাত্রা যাচ্ছে। তো আমার সমস্ত ভাই বোনদের জানাই মহরমের শুভেচ্ছা, আর দাদা দিদিদের। তো আমি সকাল থেকে ওটা জানাতে না ভুলে গেছি, যেহেতু আমার রাস্তার ওপরে ঘর দেখে মনে পড়লো। বেশ সুন্দর শোভাযাত্রাগুলো দেখা যায় গো, সব কিছুরই পুজো আর্চা বলো, এই ঠাকুরের শোভাযাত্রা বলো, যাই হোক যা কিছু মোটামুটি যায় রাস্তা দিয়ে দেখা যায়। কিন্তু আবার অসুবিধাও আছে, কি বলো তো, ভীষণ ধুলো উড়ে ঘর দুয়ার নোংরা হয় বেশি, মানে জানলা খুলে রাখলে। তো হচ্ছে বরমশাই ওপাশে দরজা খুলে দেখছে, আমি এই জানলা দিয়ে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। কেন বলো তো, আমি না নাইটি পরে আছি তো দরজার কাছে যেতে আমার ইচ্ছে করে না, যাই বলো তাই বলো। আমি কিন্তু গায়ে ওড়না দিয়েও দরজার কাছে যাই না, খুব কম। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে সব ছোট ছোট ভাই বোনদের, বড় দাদা দিদিদের কাছে অনুরোধ রইল বা রিকোয়েস্ট রইল, তোমরা কিন্তু একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার ভীষণই দরকার, তোমরা তো জানোই বোঝোই, বুঝতেই পারছো, ভীষণ দরকার আর খুবই দরকার, বুঝতে পারছো তো? তোমরা একটু সাপোর্ট করো, একটু সাথে থাকো, একটু পাশে থেকো। আর যদি কোনো ভুল দোষ ত্রুটি হয়ে থাকে আমাকে একটু ক্ষমা করে দিও। আজকে তো তাও কম দেখছো, অন্য অন্য বছর অনেক অনেক যায় জানো তো, অনেক শোভাযাত্রা যায়, মানে বিশাল ভিড় হয়। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আমার তো ভালোই লাগছে।
যা আওয়াজ হচ্ছে না, গুম গাম আওয়াজ হচ্ছে জানো, ঘরের সামনে বাজছে তো তাই জন্য। আমার মেয়ে আর আমি করেই জানলার কাছে দাঁড়িয়ে আছি, আর পতিদেব আমার দরজা খুলে দেখছে সব কিছু। আমাকে বলছে এদিকে এসো, আমি না না আমি ওদিকে যাব না, কারণ হচ্ছে নাইটি পরে আছি না, ভালো লাগে না। সবাই দেখে জানো তো, আমাদের রাস্তার ধারে ঘর হওয়ার জন্য সব মানে যতগুলো বাড়ি আছে এখানে, ওই দেখো আমুল দুধের ওই যে ভদ্রলোক উনিও বেরিয়ে দেখছেন, দেখো দেখেছো? ভালো লাগে যে কোনো জিনিস এই সামনে দিয়ে গেলে বেশ সুন্দর লাগে দেখতে। তো এবার যাব রান্নাঘরে জানো তো। রান্না সেরকম কিছুই নেই, সব কিছুই আছে সকালের। এখন হচ্ছে ওই মেয়ের জন্য একটা রুটি করে দেবো, কদিন ধরে রুটি ফুটি করিনি। আর একটু ভাবছি পোস্ত বেটে রেখে দেবো পরশুকার, যেহেতু শুক্রবার কালকে, পরশু দিন। আর কালকের হচ্ছে সবজিটা কেটে রাখতে হবে, যেহেতু রান্না করবো সকাল সকাল। অনেকটা দুধ আছে জানো তো, এখন না ছানা কাটালে কেউ খেতে চায় না, না আমার পতিদেব খায় না মেয়ে খায়। দুধটা না আমি বন্ধ করে দেবো, অল্প করে দুধ নেবো, এত দুধ আর নেবো না জানো তো। ভীষণ রেগে যায় গো দুধ খেলে, মানে ছানা খেতে গেলে। এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, মেয়ের একটা মাত্র রুটি করবো, পতিদেব তো ভাত খাবে, আমিও ভাত খাবো। এই যে সবজিগুলো নিয়ে এসেছি, এখানে কেটে নেবো। এই দেখো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এটা চাউমিন করব কালকে সকালে বরের টিফিনের, সে খেয়ে যাবে। গাজর দিয়েছি, বিনস দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজটা কাল সকালে কাটবো। আর এই দেখো উচ্ছে আলু ভাজা করব, মানে ভাতের তরকারি দুপুরের, ওইটা কেটে রেখেছি। পেঁয়াজ বলছি না, পেঁয়াজগুলো সব কালকে কেটে সকালবেলা তখন মেশাবো। এখন আর পেঁয়াজ ওই জন্য কাটিনি আর কি। পেঁয়াজটা না কেটে রাখলে কেমন একটা গন্ধ ছেড়ে যায়, ওই জন্য আমি পেঁয়াজ কেটে রাখি না, যদিও বা আমি এয়ার টাইট কৌটোয় রাখি তবুও। আর এটাই কেটেছি হচ্ছে কুঁদরি আলুর তরকারি, এই দেখো দেখেছো। এই হচ্ছে কেটে কুটে গুছিয়ে রাখলাম, আর মাছ করব। তো আমার ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখানেই কেটে নিয়েছি, ঠিক আছে, ওটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে বরমশাইয়ের খাবার দাবার সমস্ত বের করে রেখেছি ফ্রিজ থেকে। চলো এগুলো এবার আমি গুছিয়ে নিই। তোমাদেরকে টাটা।